রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। বেদ পাঠশালার সকল শ্রোতা বন্ধুর প্রতি রইল আমার প্রীতি ও শুভেচ্ছা। ঈশ্বরের পক্ষে সকলই সম্ভব। আর মানুষ যখন ঈশ্বর থেকে দূরে সরে যায় তখন তার মধ্যে থাকে না কোনো প্রাণ। কিন্তু ঈশ্বরই পারেন সেই প্রাণহীন শুকনো হাড়ের ভিতর প্রাণ সঞ্চার করতে। এই বিষয়ে আপনি যদি আরও কিছু জানতে চান, শুনুন তাহলে আজকের বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা সেই তৃতীয় প্রধান ভাওবাদী যিহিষ্কেল ভাওবাদীর পুস্তকে উপস্থিত হয়েছি। এখান থেকে আমরা সেই অদ্ভুত ও মহান ভাওবাদীর কিছু অলৌকিক ও মহান প্রচারের বিষয়ে আলোচনা করছি। আসুন এখন আমরা যিহিষ্কেল ভাওবাদীর একটা খুবই পরিচিত প্রচারের বিষয়ে আলোচনা করি। আমরা দেখি লেখা আছে, সদাপ্রভুর হস্ত আমার উপরে অর্পিত হইল এবং তিনি সদাপ্রভুর আত্মায় আমাকে বাহিরে লইয়া গিয়া সমস্থলীর মধ্যে রাখিলেন, তাহাতে অস্থিতে পরিপূর্ণ ছিল। পরে তিনি চারিদিকে তাহাদের নিকট দিয়ে আমাকে গমন করাইলেন। আর দেখো, সেই সমস্থলীর পৃষ্ঠে বিস্তর অস্থি ছিল এবং দেখো, সে সকল অতিশয় শুষ্ক। পরে তিনি আমাকে কহিলেন, হে মনুষ্য সন্তান, এই সকল অস্থি কি জীবিত হইবে? আমি কহিলাম, হে প্রভু সদাপ্রভু, আপনি জানেন। তখন তিনি আমাকে কহিলেন, তুমি এই সকল অস্থির উদ্দেশ্যে ভাববাণী বলো, তাদিগকে বলো, হে শুষ্ক অস্থি সকল, সদাপ্রভুর বাক্য শুনো। প্রভু সদাপ্রভু এই সকল অস্থিকে এই কথা কহেন, দেখো, আমি তোমাদের মধ্যে আত্মা প্রবেশ করাইব, তাহাতে তোমরা জীবিত হইবে। আর আমি তোমাদের উপরে শিরা দিব, তোমাদের উপরে মাংস উৎপন্ন করিব, চর্ম দ্বারা তোমাদিগকে আচ্ছাদন করিব ও তোমাদের মধ্যে আত্মা দিব, তাহাতে তোমরা জীবিত হইবে। আর তোমরা জানিবে যে আমি সদাপ্রভু। তখন আমি যেমন আজ্ঞা পাইলাম তদনুসারে ভাববাণী বলিলাম। আর আমার ভাববাণী বলিবার সময় শব্দ হইল, আর দেখো, মর্মর ধ্বনি হইল, এবং সেই সকল অস্থির মধ্যে প্রত্যেক অস্থি আপন আপন অস্থির সহিত সংযুক্ত হইল। পরে আমি দৃষ্টিপাত করিলাম, আর দেখো, তাহাদের উপরে শিরা হইল ও মাংস উৎপন্ন হইল এবং চর্ম তাহাদিগকে আচ্ছাদন করিল, কিন্তু তাহাদের মধ্যে আত্মা ছিল না। পরে তিনি আমাকে কহিলেন, আত্মার উদ্দেশ্যে ভাববাণী বলো, হে মনুষ্য সন্তান, ভাববাণী বলো এবং আত্মাকে বলো, প্রভু সদাপ্রভু এই কথা কহেন, হে আত্মন, চারিবায়ু হইতে আইস এবং এই নিহত লোকেদের উপরে বহ, যেন তাহারা জীবিত হয়।
তখন তিনি আমাকে যে আজ্ঞা দিলেন তদনুসারে আমি ভাববাণী বলিলাম, তাহাতে আত্মা তাহাদের মধ্যে প্রবেশ করিল এবং তাহারা জীবিত হইল ও আপন আপন পায়ে ভর দিয়া দাঁড়াইল, সে অতিশয় মহতি বাহিনী। পরে তিনি আমাকে কহিলেন, হে মনুষ্য সন্তান, এই সকল অস্থি সমস্ত ইসরায়েল কুল। দেখো, তাহারা বলিতেছে, আমাদের অস্থি সকল শুষ্ক হইয়া গিয়াছে এবং আমাদের আশ্বাস নষ্ট হইয়াছে, আমরা একেবারে উচ্ছিন্ন হইলাম। এই জন্য তুমি ভাববাণী বলো, তাহাদিগকে বলো, প্রভু সদাপ্রভু এই কথা কহেন, দেখো, আমি তোমাদের কবর সকল খুলিয়া দিব। হে আমার প্রজা সকল, তোমাদের কবর হইতে তোমাদিগকে উত্থাপন করিব এবং তোমাদিগকে ইসরায়েল দেশে লইয়া যাইব। এখন এই প্রচারে শুষ্ক অস্থির তাৎপর্য কিভাবে ব্যাখ্যা করা যায়? যিহিষ্কেল ভাওবাদীকে একটা উপত্যকায় নিয়ে যাওয়া হয়েছিল। সেই উপত্যকায় প্রচুর অস্থি বা হাড় পড়েছিল। ঈশ্বর যিহিষ্কেল ভাওবাদীকে সেই হাড়দের কাছে প্রচার করতে বলেছিলেন। একজন প্রচারক যখন এই বিষয়ে পড়াশোনা করছিলেন, তখন তাকে একবার কুমিরদের কাছে প্রচার করতে বলা হয়েছিল। আর পরবর্তীকালে তিনি একজন পৃথিবী বিখ্যাত মহান প্রচারকে পরিণত হয়েছিলেন। কিন্তু যিহিষ্কেল ভাওবাদীর পরীক্ষা ছিল আরও কঠিন। অতিশয় শুষ্ক অস্থি বা হাড়ের কাছে প্রচার করা প্রকৃতই কঠিন একটি বিষয়। রূপক অর্থে আমরা বলতে পারি যে আজকের দিনে বেশিরভাগ মণ্ডলীতেই পালকেরা যখন প্রচার করার জন্য উঠে দাঁড়ান, তাদের এই একই কথা মনে হয়। সেই মণ্ডলীর সদস্য সদস্যরা হয়তো খুবই দামি পোশাক পরেন, খুবই রুচিশীল, কিন্তু আত্মিক ক্ষেত্রে সেই পালকের মনে হয়, এই সকল অস্থি কি জীবিত হইবে? আর এই মতো মানুষদের কাছে প্রচার করা প্রকৃতই কঠিন একটা সমস্যা। আপনার নিশ্চয়ই মনে আছে যে যিরমিয় ভাওবাদী শুধু যে প্রধান ভাওবাদীদের একজন ছিলেন তা নয়, কিন্তু তিনি সেই বন্দিত্বের সময়কার ভাওবাদী ছিলেন। বাবিলীয়রা যখন জেরুসালেম শহর অধিকার করেছিলেন, সেই সময় সেখানে যিহিষ্কেল ভাওবাদী প্রচার করেছিলেন। জেরুসালেম শহরের পতন হতে প্রায় 20 বছর সময় লেগেছিল। এই সমস্ত সময় ধরেই যিহিষ্কেল ভাওবাদী সেখানে প্রচার করেছিলেন। দানিয়েল ভাওবাদীকে 14 বছর বয়সে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল এবং তার প্রায় 9 বছর পর যিহিষ্কেল ভাওবাদীর যখন 25 বছর বয়স, তখন তাকে বন্দী করে বাবিলে নিয়ে যাওয়া হয়েছিল। আমরা পরে পরে নবূখদনিৎসর রাজা ও তার পরের রাজাদের সময় দানিয়েল ভাওবাদীর সেই অলৌকিক ও মহান সেবা কাজের বিষয়ে আলোচনা করব। তিনি সে মহান রাজা কোরস, যিনি বাবিল দেশ জয় করেছিলেন, তার সময় পর্যন্ত কাজ করেছিলেন। অর্থাৎ দানিয়েল ভাওবাদী রাজবাড়িতে রাজাদের সঙ্গেই তার সেবা কাজের বেশিরভাগ সময় ছিলেন। যিহিষ্কেল ভাওবাদীর সেবা কাজ ছিল আরও কঠিন। তাকে তাদের কাছে প্রচার করার জন্য আহ্বান করা হয়েছিল যারা তার সঙ্গে বন্দিরূপে সেই বাবিলে এসেছিল।
যিহিষ্কেল ভাওবাদী সেই দাসত্ব শৃঙ্খলে বদ্ধ শ্রমিকদের কাছে প্রচার করতেন। যিহিষ্কেল ভাওবাদীকে এই প্রেক্ষাপটেই ভাওবাদী রূপে আহ্বান করা হয়েছিল। তার সামনে যে কঠিন পরীক্ষা ছিল তা হল, যিহুদার লোকেরা আত্মিকভাবে মৃত ছিল। তাদের পৌত্তলিকতাজনিত পাপের কারণে ঈশ্বর তাদেরকে শাস্তিস্বরূপ সেই বাবিল দেশে বন্দিরূপে পাঠিয়েছিলেন। তাদের এই বন্দিরূপে বাবিল দেশে যাওয়ার ভয়াবহ অভিজ্ঞতাও তাদের কাছে আত্মিক জাগরণের সৃষ্টি করতে পারেনি। তাদের নৈতিক মান খুবই নিচের দিকে নেমে যাচ্ছিল। যিহিষ্কেল ভাওবাদীকে সেই মন্দতায় পূর্ণ অনৈতিক মানুষদের কাছে প্রচার করার দায়িত্ব দেওয়া হয়েছিল। ঈশ্বর চাননি যে যিহুদার লোকেরা তাঁর প্রকাশিত সত্য থেকে দূরে থাকুক। সেই কারণেই তিনি যিহিষ্কেল ভাওবাদীকে তাদের কাছে এই সত্য প্রচার করার দায়িত্ব দিয়েছিলেন। রূপক অর্থে বলা যায় যে আত্মিকভাবে সেই যিহুদার লোকেরা শুষ্ক অস্থি বা শুকনো হাড়ে পরিণত হয়েছিল। ঈশ্বর যিহিষ্কেল ভাওবাদীর সামনে যে পরীক্ষা রেখেছিলেন তা হল, যিহিষ্কেল, তোমার কি মনে হয় এই সকল অস্থি জীবিত হবে? পবিত্র শাস্ত্রে আমরা দেখি যে ঈশ্বর অবিরত ভাওবাদীদের দর্শন পরীক্ষা করতেন। আমরা এলীয় ভাওবাদী, যিরমিয় ভাওবাদীদের ক্ষেত্রেও এই একই কথা দেখেছি। এখন এই প্রশ্নের উত্তরে যিহিষ্কেল ভাওবাদী বলেননি যে হ্যাঁ, আমার বিশ্বাস আছে যে ইহারা জীবিত হতে পারে, কিন্তু তিনি বলেছিলেন, হে প্রভু সদাপ্রভু, আপনিই জানেন। তিনি বলেছিলেন, আপনি জানেন ইহারা জীবিত হতে পারে কি পারে না। এরপর ঈশ্বর তাকে বলেছিলেন, তুমি এই সকল অস্থির উদ্দেশ্যে ভাববাণী বলো। ঈশ্বর যিহিষ্কেল ভাওবাদীকে একটা দর্শন দিয়েছিলেন। ঈশ্বরের সঙ্গে যিহিষ্কেল ভাওবাদীর এই অভিজ্ঞতাই হয়েছিল। এরপর তিনি সেই হাড়দের উদ্দেশ্যে প্রচার করা শুরু করেছিলেন। কিছুক্ষণ প্রচার করার পর তিনি বলেছেন, আর আমার ভাববাণী বলিবার সময় শব্দ হইল, আর দেখো মর্মরধ্বনি হইল, এবং সেই অস্থি সকলের মধ্যে প্রত্যেক অস্থি আপন আপন অস্থির সহিত সংযুক্ত হইল। যিহিষ্কেল ভাওবাদী এমন একটা বাহিনী পেয়েছিলেন যাদের অস্থি সকলের উপরে কোনো মাংস বা চামড়া ছিল না। পরে তিনি আবার তাদের উদ্দেশ্যে প্রচার করা শুরু করেছিলেন, আর আমরা দেখি লেখা আছে, তাহাদের উপরে শিরা হইল, মাংস উৎপন্ন হইল এবং চর্ম তাহাদিগকে আচ্ছাদন করিল, কিন্তু তাহাদের মধ্যে আত্মা ছিল না। যিহিষ্কেল ভাওবাদী যখন এই আত্মাবিহীন মানুষদেরকে তার শ্রোতারূপে পেয়েছিলেন, তখনও তার কাছে ঈশ্বরের সেই প্রশ্নের কোনো জবাব ছিল না যে এই সকল অস্থি কি জীবিত হইবে। তখনও তারা জীবিত ছিল না, তাদের মধ্যে আত্মা বা প্রাণ ছিল না। তখন ঈশ্বর তাকে বলেছিলেন, আত্মার উদ্দেশ্যে ভাববাণী বলো। এখন এখানে আমরা আত্মা ও প্রাণকে একই বিষয়রূপে দেখতে পাই। পবিত্র শাস্ত্রের সর্বত্রই আমরা একটা নীতি দেখতে পাই যে কোনো প্রচারক যখন পবিত্র আত্মার সাহায্য নেয় না, তখন সে অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করে। যীশু খ্রিস্ট বলেছিলেন, মানুষের সঙ্গে ইহা অসম্ভব, কিন্তু ঈশ্বরের সঙ্গে নয়। যে কোনো প্রকৃত সত্য ভাওবাদী একথা জানেন, যদি পবিত্র আত্মা তাদের উপরে না আসে এবং না তুলে ধরে, তাহলে তিনি যে কাজ সম্পন্ন করার চেষ্টা করছেন তা অসম্ভব। এখানে আত্মার উদ্দেশ্যে ভাববাণী বলো, এই কথাটি রূপক অর্থে ইহাই ব্যাখ্যা করে।
যিহিষ্কেল ভাওবাদী যখন আত্মার উদ্দেশ্যে ভাববাণী বলেছিলেন, আর আমরা দেখি লেখা আছে, তাহাতে আত্মা তাহাদের মধ্যে প্রবেশ করিল এবং তাহারা জীবিত হইল ও আপন আপন পায়ে ভর দিয়া দাঁড়াইল, সে অতিশয় মহতি বাহিনী। যিহিষ্কেল ভাওবাদীর এই প্রচার থেকে আপনি কি সেই নিশ্চিত আবেদনটি লক্ষ্য করেছেন? ইহা হল, ঈশ্বর বলছেন, আমি আবার তোমাদেরকে ঘরে ফিরিয়ে আনব। সেই নিরাশ বন্দীদের কাছে এই বাক্য প্রচার করো যে 70 বছর পর তারা আবার ঘরে ফিরবে। আপনি কি মনে করেন যে ঈশ্বর ইহা করতে পারেন? হ্যাঁ, ঈশ্বর অবশ্যই ইহা করতে পারেন। যিহিষ্কেল ভাওবাদীর উপরে অর্পিত দায়িত্বভারের মধ্যে থেকে যে প্রাথমিক আবেদন আমরা দেখতে পাই তা হল, আমি তোমাদেরকে অবশ্যই তোমাদের বন্দিত্ব থেকে উদ্ধার করব, আমি তোমাদেরকে আবার তোমাদের নিজেদের বাড়িতে ফিরিয়ে আনব এবং আমি ইসরায়েলের ভাগ্য পুনরুদ্ধার করব। এই পুরাতন নিয়ম থেকে অধ্যয়নের সময় আমি অবিরত আপনাকে এখান থেকে আধ্যাত্মিক আবেদনের বিষয়ে অন্বেষণের কথা বলে আসছি। বিশেষ করে এই সমস্ত ভাওবাদীদের প্রচারের ক্ষেত্রে ইহা বিশেষ গুরুত্বপূর্ণ। যারা সেই প্রচার শুনেছিলেন তাদের কাছে তা কোন অর্থ বহন করে নিয়ে গেছিল? আমার জীবনের জন্য এখান থেকে কি আবেদন দেখতে পাই? এখানে বাস্তব ও আধ্যাত্মিক যে আবেদন আমরা দেখতে পাই, তাই পৃথিবীতে ঈশ্বরের কাজের ক্ষেত্রে কঠিনতা বা পরীক্ষার বিষয়ে যারা লক্ষ্য করে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে। আজকের দিনের পৃথিবীতে ঈশ্বরের কাজ কি? যিহিষ্কেল ভাওবাদীর সময় ঈশ্বরের কাজ ছিল বাবিল দেশের বন্দিত্ব থেকে যিহুদার মানুষদের ঘরে ফিরিয়ে আনা। আর আজকের দিনে ঈশ্বরের কাজ হল পুনরুত্থিত জীবিত খ্রিস্ট তার মণ্ডলী গঠন করছেন। আমি আপন মণ্ডলী গাঁথিব, আর পাতালের পুরোদ্বার সকল তাহার বিপক্ষে প্রবল হইবে না। আজকের দিনে ঈশ্বর এই কাজই করে চলেছেন। প্রথমেই তিনি বাহির হন এবং যারা হারিয়ে গেছে তাদের কাছে পৌঁছান। তারপর যখন তিনি সেই হারিয়ে যাওয়া মানুষদের কাছে পৌঁছান আর তারাও তার কাছে আসে, তখন তারা এই মণ্ডলীর অন্তর্ভুক্ত হন। যখন তারা এই মণ্ডলীর অংশ হন, তখন তাদের হয়তো আত্মিক জীবন বেশি নাও থাকতে পারে। আর তখনই এই পরীক্ষা উপস্থিত হয়, এই সকল অস্থি কি জীবিত হইবে? ইহাই হল যিরমিয় ভাওবাদীর প্রচারের দ্বিতীয় আবেদন। আসুন এই মণ্ডলী গঠন করার মহান সেবা কাজে কি কি বিষয় অন্তর্ভুক্ত তার একটা চিত্র আমরা দেখি। সুসমাচার প্রচারই মণ্ডলী গঠন করে। উদাহরণস্বরূপ এখানে আমরা সেই হারিয়ে যাওয়া পৃথিবীর দুইটি ব্যাখ্যা পাই। এই ব্যাখ্যা আমরা সেই শুষ্ক অস্থির ব্যাখ্যার মধ্যে পাই। তারা সংখ্যায় অনেক ছিল এবং অতিশয় শুষ্ক ছিল। আজকের দিনে এই পৃথিবীর বেশিরভাগ মানুষই হারিয়ে গেছেন। কতজন মানুষ আজকে খ্রিস্টের সম্পর্কে জানেন? কতজন মানুষ আজকে খ্রিস্টের সঙ্গে জীবিত আছেন? কতজন মানুষ পবিত্র আত্মায় পূর্ণ হওয়ার বিষয়ে জানেন বা ঈশ্বরের আত্মা দ্বারা পরিবর্তিত হওয়ার বিষয় জানেন?
আমার মনে হয় খুব কম সংখ্যক মানুষই এই বিষয়ে জানেন। আজকের দিনে সমস্ত মণ্ডলীর সামনে ইহাই হল সবথেকে বড় কঠিন একটি পরীক্ষা। সেই জন্যেই আজকে আমাদের যিষ্কেল ভাওবাদী যেমন মহান প্রচার করেছিলেন, সেই রকম প্রচার শোনার প্রয়োজন আছে। যিষ্কেল ভাওবাদী বারবার বলতেন, ঈশ্বরের হাত আমাকে নিযুক্ত করেছেন এবং ঈশ্বরের আত্মা আমার উপরে আছেন প্রতিভা দান করার জন্য। তিনি জানতেন যে তিনি যেখানে প্রচার করছেন, ঈশ্বর তাকে সেইখানেই প্রচার করার জন্য মনোনীত করেছেন। তিনি বিশ্বাস করতেন যে ঈশ্বরের আত্মা তাকে তার কাজে প্রচুর ফল উৎপাদনের জন্য সাহায্য করছেন, অভিষিক্ত করেছেন এবং এই জন্য যা কিছু প্রয়োজন সব কিছুই প্রদান করছেন। সুসমাচার প্রচার এবং মানুষের পরিবর্তন, এই দুটি বিষয়ের মধ্যে আপনি হারিয়ে যাওয়া মানুষদের ক্ষেত্রে ঈশ্বরের বাক্যের দুই প্রকার কাজের ব্যাখ্যা দেখতে পাবেন। প্রার্থনার আত্মিক অস্ত্র এবং ঈশ্বরের বাক্য প্রকৃতপক্ষে সে হারিয়ে যাওয়া মানুষদের তাদের পাপ থেকে রক্ষা করে এবং তার মণ্ডলীর অন্তর্ভুক্ত করে। প্রার্থনা এবং ঈশ্বরের বাক্যের এই শক্তিশালী সমন্বয় আমরা যিষ্কেল ভাওবাদীর দায়িত্বের মধ্যে দেখতে পাই। লেখা আছে, সকল অস্থির উদ্দেশ্যে, আত্মার উদ্দেশ্যে ভাববাণী বলো। অন্য কারুর কাছে সুসমাচার বলার জন্য আপনাকে প্রচারক হতে হবে না। এই জন্য আপনাকে শুধু বিশ্বাস করতে হবে যে আপনি যখন অন্য কারুর কাছে সুসমাচারের বিষয়ে বলেন, তখন পবিত্র আত্মা ঈশ্বরের সেই বাক্যে আশীর্বাদ করেন। আর এই জন্য আপনাকে অবশ্যই প্রার্থনা ও ঈশ্বরের বাক্য প্রচার, এই দুইটি জিনিসের সমন্বয়ের শক্তির বিষয় বুঝতে হবে। প্রেরিতের কার্যবিবরণী পুস্তকের প্রথম দিকের অধ্যায়গুলিতে আমাদেরকে বলা হয়েছে যে শিষ্যেরা একত্রে একটি মহান আত্মিক সমাজে বাস করতেন। তারা তাদের স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি ভাগ করে নিয়েছিলেন এবং তারা একসঙ্গে খাওয়া দাওয়া করতেন। কিন্তু খুব শীঘ্রই শিষ্যরা বুঝতে পেরেছিলেন যে এই বিষয়টা তাদেরকে তাদের মূল কাজ, সেই পালকীয় দায়িত্ব থেকে দূরে সরিয়ে দিচ্ছে। তখন তারা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিলেন। আমরা দেখি লেখা আছে, তারা বলেছিলেন, তোমরা আপনাদের মধ্য হইতে সাতজনকে দেখিয়া লও, তাহাদিগকে আমরা এই কার্যের ভার দিব, কিন্তু আমরা প্রার্থনায় ও বাক্যের পরিচর্যায় নিবিষ্ট থাকিব। ঈশ্বর তাদের এই সিদ্ধান্তে প্রচুর আশীর্বাদ করেছিলেন। যিষ্কেল ভাবদীও এই ক্ষমতাশালী সমন্বয় তার সেবাকাজের ক্ষেত্রে ব্যবহার করেছিলেন। যখন আমরা প্রার্থনা ছাড়াই বাক্য প্রচার করি, তখন যারা তা শোনে তাদের কাছে ইহা শুধুমাত্র কিছু তথ্য পরিবেশন করে।
কিন্তু যখন প্রার্থনাপূর্বক এই বাক্য আমাদের কাছে প্রচার করা হয়, তখন তা প্রকৃতই কার্যকারী হয়। সাধু পৌল আমাদেরকে বলেছেন যে যখন তিনি করিন্থে গেছিলেন, তখন তিনি যীশু খ্রিস্টের সম্পর্কে খুব সাধারণভাবে প্রচার করেছিলেন। খ্রিস্ট আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করেছেন এবং মৃত্যু থেকে পুনরুত্থিত হয়েছেন। আথেনিতে সাধু পৌল খুবই বুদ্ধিমত্তার সঙ্গে সুসমাচার প্রচার করেছিলেন। সেখানে তিনি মানবীয় জ্ঞানের ব্যবহার করেছিলেন। তিনি আথেনির কবিদের উক্তি ও বিভিন্ন দার্শনিকের উক্তি ব্যবহার করেছিলেন, কিন্তু তাদের বিশেষ কোনো পরিবর্তন তাতে ঘটেনি। সাধু পৌল আথেনি থেকেই করিন্থে গিয়েছিলেন এবং তাদেরকে বলেছিলেন, যখন আমি তোমাদের কাছে এসেছিলাম, আমি স্থির নিশ্চিত ছিলাম যে আমি শুধুমাত্র যীশু খ্রিস্ট ও তার ক্রুশীয় মৃত্যুর কথাই তোমাদেরকে বলবো। আমি এই দুটি বিষয় খুব সাধারণভাবে বলেছিলাম এবং তারপর ঈশ্বরের ক্ষমতা ও আত্মার স্পষ্ট প্রদর্শন দেখেছিলাম। যখন তোমরা এই সাধারণভাবে বলা সুসমাচারে বিশ্বাস করেছিলে, তখন আমরা একসঙ্গে করিন্থে অলৌকিক কাজ দেখেছিলাম। অনেকেই এই সুসমাচার শুনে বলেছিল, বোকামো, এত বড় বোকামির কথা আমি আগে কখনো শুনিনি। এদের জীবনে কিছুই ঘটেনি। কিন্তু যারা সেই খুব সাধারণভাবে বলা সুসমাচারে বিশ্বাস করেছিলেন, তারা একটা বিশাল ক্ষমতায় পরিণত হয়েছিলেন, যা তাদের জীবন পরিবর্তিত করেছিল। এই বিষয়টাই সাধু পৌলের থেকে প্রায় 600 বছর আগে সেই বন্দিত্বের সময় যিহিষ্কেল ভাববাদী শিক্ষা করেছিলেন। তিনি শিক্ষা করেছিলেন যে আপনি যখন প্রচার করবেন, তখন ঈশ্বর আপনাকে সেই মৃত ও শুষ্ক অস্থির কাছে প্রচার করতে বলবে। যদিও আপনার মনে হতে পারে এই অস্থির পক্ষে বেঁচে ওঠা সম্ভব কিনা, তথাপি যদি আপনি তাদের কাছে প্রচার করেন, কারণ ঈশ্বর আপনাকে তা করতে বলেছেন, তখন আপনি তাদের প্রাণের উদ্দেশ্যে, আত্মার উদ্দেশ্যেও প্রচার করবেন। আপনার প্রচারের সমস্ত সময়টাই যদি আপনি আপনার প্রচারের উপর ঈশ্বরের আত্মার শক্তি, উৎসাহ যাচনা করেন, আর যখন ঈশ্বরের আত্মার শক্তি কাজ করেন, তখন সে মৃত শুষ্ক অস্থি সকল জীবিত হয়। যিহিষ্কেল ভাববাদীর এই প্রচার থেকে রূপক অর্থে আমরা এই বিষয়টাই দেখতে পাই। আমাদের গতদিনের অনুষ্ঠানে আমরা যিহিষ্কেল ভাববাদীর প্রচার থেকে কিছু ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদনের বিষয় দেখেছিলাম। আমরা তার শুষ্ক অস্থির উদ্দেশ্যে প্রচার থেকে রূপক অর্থে কিছু আবেদনের বিষয় দেখেছিলাম। এখান থেকে আমরা সেই মহান দায়িত্বের ক্ষেত্রে যিহিষ্কেল ভাববাদীর বাধ্যতার ফলের দুটি চিত্র দেখতে পাই। তার কথায়, ঈশ্বরের দর্শন আমার কাছে অঙ্গীকারের জন্য এসেছিল এবং ঈশ্বরের বাক্য আমার কাছে পরিপূর্ণতার জন্য এসেছিল। যিহিষ্কেল ভাববাদী যখন ঈশ্বরের কাছ থেকে দায়িত্বভার লাভ করেছিলেন, তিনি ঈশ্বরের কাছ থেকে একটা দর্শন পেয়েছিলেন, যা যিহিষ্কেল পুস্তকের প্রথম তিনটি অধ্যায় বর্ণনা করা হয়েছে। এই প্রথম অধ্যায়গুলিতে আমরা যিহিষ্কেল ভাববাদীর প্রথম অভিজ্ঞতা বিষয় দেখতে পাই, অর্থাৎ ঈশ্বরের কাছে আসার অভিজ্ঞতার কথা দেখতে পাই।
যিশয় ভাওবাদীর মন্দিরে একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে আহুত হয়েছিলেন এবং দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন। আর এই অভিজ্ঞতার ফলেই যিশয় ভাওবাদী ঈশ্বরের সেবা কাজে যাওয়ার দায়িত্ব পেয়েছিলেন। ঈশ্বর প্রশ্ন করেছিলেন, কে আমার জন্য যাবে? যিশয় ভাওবাদী উত্তর দিয়েছিলেন, এই আমি, আমাকে পাঠাও। তারপর ঈশ্বর তাকে পাঠিয়েছিলেন। এই বিষয়টির উপর জোর দেওয়ার জন্য আমি আরেকবার বলি যে এই সমস্ত মহান ভাওবাদীদের এবং পুরাতন নিয়মে ঈশ্বরের সমস্ত লোকেদের এই আসা ও যাওয়ার অভিজ্ঞতা হয়েছিল। যারা ঈশ্বরের কাছে আসত তারাই ঈশ্বরের জন্য যেতে প্রস্তুত থাকত। তাদের ঈশ্বরের পক্ষে যাওয়া খুবই প্রভাবশালী ছিল, কারণ ঈশ্বরের কাছে আসার অভিজ্ঞতা তাদের খুবই প্রভাবশালী ছিল। আজকের দিনে এমন অনেকেই আছেন যারা ঈশ্বরের পক্ষে যান কিন্তু তেমন কোনো প্রভাব বিস্তার করতে পারেন না, কারণ তারা হয়তো কখনো ঈশ্বরের কাছে আসেননি। পুরাতন নিয়মের এই সমস্ত ভাওবাদীরা এবং সমস্ত ঈশ্বরের লোকেদের জীবনে এই আশার অভিজ্ঞতা হতে কখনো কখনো 40 বছর, আবার কখনো কখনো 80 বছর পর্যন্ত সময় লাগে। যেমন সাধু মোশির জীবনে আমরা দেখি যে তার আশার অভিজ্ঞতা হতে 80 বছর সময় লেগেছিল এবং ঈশ্বরের জন্য যাওয়ার ক্ষেত্রে 40 বছরের অভিজ্ঞতা হয়েছিল। আর এই কারণেই তার এই 40 বছরের যাওয়ার অভিজ্ঞতা খুবই প্রাণবন্ত ও কার্যকারী হয়েছিল। যিহিষ্কেল ভাওবাদী তার শুষ্ক অস্থির উদ্দেশ্যে প্রচারের শেষে বলেছিলেন যে সেই দর্শন তার কাছে একটা অঙ্গীকারের জন্য এসেছিল। ঈশ্বর যখন তাকে সেই দর্শন দিয়েছিলেন তখন তিনি সেই দর্শনের প্রতি সম্পূর্ণ সমর্পিত হয়েছিলেন, আর তারপরেই সেই দর্শন পূর্ণতাপ্রাপ্ত হয়েছিল। যিহিষ্কেল ভাওবাদীর সময় যিহুদার লোকেদের কোনো দর্শন ছিল না, তাদের কাছে ঈশ্বরের কোনো বাক্য ছিল না, তারা ঈশ্বরের আরাধনা পর্যন্ত করত না। আর সেই জন্যেই সেই সময়ের আর্থিক নেতার ঐশ্বরিক দর্শনের প্রয়োজন ছিল। ঈশ্বর যিহিষ্কেল ভাওবাদীকে চারটি ভিন্ন উপায়ে তার দর্শন দিয়েছিলেন। প্রথমত, যিহিষ্কেল ভাওবাদী বারবার বলেছেন, ঈশ্বরের বাক্য আমার কাছে এসেছিল। তিনি আরও বলেছেন যে সদাপ্রভু তার উপর হস্তার্পণ করেছিলেন। তিনি অদ্বিতীয় হয়ে উঠেছিলেন, কারণ তিনি বলেছিলেন, স্বর্গ খুলিয়া গেল আর আমি ঈশ্বরীয় দর্শন প্রাপ্ত হইলাম। তিনি ঈশ্বরীয় দর্শনের মহিমা দেখেছিলেন। তার এই দর্শনগুলির ব্যাখ্যা করা প্রকৃতই কঠিন একটি বিষয়। এই ঈশ্বরীয় দর্শন ঈশ্বরের লোকেদের শাস্তির হাত থেকে বাঁচার জন্য দেওয়া হয়েছিল। এই দর্শন বিশেষ উল্লেখযোগ্য ছিল, কারণ সেই সময়টাও উল্লেখযোগ্য ছিল। যিহিষ্কেল ভাওবাদী বলেছেন যে এই দর্শনের মধ্যে দিয়েই তার কাছে ঈশ্বরের মহিমা প্রকাশিত হয়েছিল। যিহিষ্কেল ভাওবাদীর এই কথা সর্বদা মনে রাখুন।
এই পুস্তকের প্রথম অধ্যায়ে বর্ণিত দর্শনটির সম্পর্কে অনেক পণ্ডিত ব্যক্তি মনে করেন যে সেই চক্রটি ঈশ্বরের সর্বদর্শিতার প্রতীকস্বরূপ। চক্রের মধ্যে চক্র কথাটি এই অর্থ প্রকাশ করে যে ইহা দুই দিকে যেতে পারে, অর্থাৎ সমগ্র দর্শনটির মধ্যে দিয়ে ঈশ্বরের সর্বদর্শিতার কথাই জানা যায়। যিহিষ্কেল ভাববাদী প্রকৃতই মহান একজন ভাববাদী ছিলেন, কারণ তার সমস্ত ভাববাণী সত্য প্রমাণিত হয়েছিল। শুষ্ক অস্থি বিষয়ক তার প্রচারটি প্রকৃতই মহান একটি প্রচার। সেই প্রচারের প্রত্যেকটা কথাই সত্য প্রমাণিত হয়েছিল এবং ঈশ্বর প্রকৃতই যিহুদার লোকেদের সেই বন্দিত্ব থেকে ফিরিয়ে এনেছিলেন। এখান থেকে আধ্যাত্মিক আবেদনরূপে আমরা যা দেখতে পাই তা হল, যদি আপনি আত্মিকভাবে বন্দী হন তাহলে আপনার উচিত ঈশ্বরের কাছে সেই বন্দিত্ব থেকে মুক্তি যাচনা করা। যদি আপনি পাপ করে থাকেন এবং ঈশ্বরের শাস্তির অভিজ্ঞতা লাভ করছেন, তাহলে যিরমিয় ভাববাদী সেই কথা মনে রাখুন, ঈশ্বর আমাদের প্রতি তার ভালোবাসা কখনোই রুদ্ধ করেন না। যদিও তিনি শাস্তি দেন, কিন্তু তিনি আপনাকে নতুন পাত্রে পরিণত করতে চান এবং আপনাকে ফিরিয়ে আনতে চান। সেই সমস্ত প্রধান ভাববাদীরা এই কথাই বিশেষ করে প্রচার করেছিলেন। আমরা অনেক ভাববাদীকে দ্রাক্ষালতাকে প্রতীকরূপে ব্যবহার করতে দেখেছি। যিহিষ্কেল পুস্তকের 15 অধ্যায়ে আমরা এই বিষয়ে যিহিষ্কেল ভাববাদীর একটা প্রচার দেখতে পাই। বিভিন্ন ভাববাদী যখন এই বিষয়ে প্রচার করেছিলেন, তারা এখান থেকে দুটি জিনিসের বিষয়ে বলেছিলেন। প্রথমত, ঈশ্বরকে ছাড়া আপনি কিছুই করতে পারেন না, এবং দ্বিতীয়ত, ঈশ্বর আপনাকে ছাড়া কিছুই করবেন না। ঈশ্বর চান যেন আপনার মধ্যে দিয়ে প্রচুর ফল উৎপন্ন হয়। যিহিষ্কেল ভাববাদী বলেছিলেন, দ্রাক্ষালতার শাখারূপে যদি আপনি কোনো ফল উৎপন্ন না করতে পারেন, তাহলে আপনি কোনো কাজের নন। তিনি বলেছিলেন, বনের গাছ সকলের মধ্যে দ্রাক্ষালতার শাখা কিসে শ্রেষ্ঠ? কোনো কার্যের নিমিত্ত কি তাহা হইতে কাষ্ঠ গ্রহণ করা যায়, কিংবা কোনো পাত্র ঝুলাইবার জন্য কি তাহাতে দাণ্ডা নির্মিত হয়? দ্রাক্ষালতা শাখার প্রধান কাজ হল ফল উৎপন্ন করা। ইহা যিহিষ্কেল ভাববাদীর একটি মহান প্রচার। যখন আপনি যিহিষ্কেল ভাববাদীর এই বইটি পড়বেন, তখন উপলব্ধি করুন যে আপনি একজন মহান ভাববাদীর মহান প্রচার অধ্যয়ন করছেন। তিনি শেষ সময়ের বিষয়েও প্রচার করেছিলেন। হয়তো ওই বিষয়গুলি আমরা আর কোনোভাবে জানতে পারতাম না। যখন আপনি এই মহান ভাববাদীর মহান ভাববাণী বিষয়ে অধ্যয়ন করবেন, তখন ঈশ্বরকে আপনার চোখ কান খুলে দিতে বলুন, যেন আপনি এই মহান ও অলৌকিক বিষয়গুলি থেকে আপনার নিজের জন্য আধ্যাত্মিক আবেদনগুলি বুঝতে পারেন। আজকের মতো আমি এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radio882.com। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।